আ আসসালামু আলাইকুম। আ কেমন আছেন সবাই? খুব আ শীঘ্রই আরেকটা preliminary আ আসছে। তো bcs preliminary নিয়ে আজকে আমরা কথা বলবো। bcs preliminary নিয়ে কথা বলা কেন জরুরি? কারণ bcs preliminary bcs এর আ উত্তরণের প্রথম ধাপ এবং bcs আ উত্তরণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপও বটে। কারণ সবচেয়ে বেশি পরীক্ষার্থী ঝরে পড়ে bcs preliminary স্টেজে। তো bcs preliminary পরীক্ষাটা খুবই ট্রিকি একটা পরীক্ষা। এই পরীক্ষা আপনি যদি ভালো স্ট্র্যাটেজি আ ক্যালি আপনি যদি পড়তে না পারেন অথবা আপনার যদি প্রপার প্ল্যান না থাকে তাহলে কিন্তু আপনি এই পরীক্ষাটা আ আপনার প্রিপারেশন নিয়েও আপনি ফেল করতে পারেন। সো আমি আমার অভিজ্ঞতা থেকে আজকে জানাবো যে কিভাবে আপনি bcs preliminary পরীক্ষাটা সহজে উতরে যেতে পারেন। প্রথমত আমি বলে রাখি যে আমি তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এই তিনটা bcs এ একশো ষাট এর বেশি নাম্বার পেয়েছি। অর্থাৎ আ আমি গুনে দেখেছি আরকি যে আমার এতগুলা মা- মার্কস আমি পাচ্ছি এবং পঁয়তাল্লিশ প্রিলিতে সেটা আ অ- একশো সত্তর কে ক্রস করেছে। আ এছাড়া দহ- দেখা গেছে আমি এই preliminary পরীক্ষাগুলোর আগে যে মডেল টেস্ট পরীক্ষাগুলো নিয়ে থাকে, যেমন উত্তরণ নিয়ে থাকে, আ preli সম্ভাবনা বা বা কনফিডেন্স, অদিতি নিয়েছিলাম। সবগুলো আ জায়গায় আ আ প্লেস করেছি। আ অদিতিতে এবং উত্তরণে ফ- আ অদিতিতে এবং কনফিডেন্সে ফার্স্ট হয়েছি। তো সেই জায়গাগুলোতে আমার নাম্বার ছিল অলওয়েজ আ দেখা গেছে একশো একশো পঞ্চাশ প্লাস। তো এই যে মার্কস সেটা কিভাবে আসলো? প্রথমে তো বলে রাখি যে অনেকে কোয়েশ্চেন করতে পারেন যে উম- এত মার্কসের দরকার কি? আমার তো cutmarks একশো আ দশ বিশ এরকম একটা মার্কস ক্রস করলে হচ্ছে বা আমার প্রিপারেশনটা অতটুকু হলেই হচ্ছে। আমি কেন এক্সট্রা এতগুলো জিনিস পড়বো বা এত কিছু জানার দরকার কি? তো সেজন্য প্রথম এ বলে রাখি যে এখানে মাইন্ডসেটটা গুরুত্বপূর্ণ যে আপনি আ যখন শুধুমাত্র cutmarks এর চিন্তা করে পড়ালেখা করবেন, তখন আপনি দেখা যাবে যে অল্পের জন্য আটকে যাবেন। কিন্তু আপনি যদি চিন্তাটা আপনি যদি আ আপনার টার্গেট যদি থাকে এট লিস্ট একশো পঞ্চাশ, একশো ষাট তাহলে সেক্ষেত্রে আপনার আ প্রিপারেশনটা ভালো হবে বা আপনার আ পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হয়ে বা কো- অন্য কোনো কারণে আপনি প্রিলিটা মিস করবেন না। সো bcs preliminary ক্ষেত্রে আমি যে স্টেপগুলো ফলো করেছি বা আমি যেভাবে প্রিপারেশন নিয়েছি সেই আ চিন্তাগুলো বা সেই স্ট্র্যাটেজিগুলো আজকে বলার চেষ্টা করব। আ প্রথম যে স্টেপটা আমি নিয়েছিলাম সেটি হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা। প্রথম এই আমি একটা কোয়েশ্চেন ব্যাংক নিয়েছি। আমি আর কোনো আমার কাছে বই নেইনি আমি জাস্ট একটা কোয়েশ্চেন ব্যাংক আমি রিসেন্ট যে bcs গুলো ধরেন পঁয়ত্রিশ থেকে আমাদের সময় যতটুকু পর্যন্ত ছিল, এখন আপনি ধরেন যে forty-six পর্যন্ত আপনি পড়লেন। অর্থাৎ আপনি এই প্রতিটা bcs এর যত দুশো, দুশোটা করে কোয়েশ্চেন সেই কোয়েশ্চেনগুলাকে আপনাকে ডিটেইলড ভাবে সলভ করতে হবে। কিভাবে সলভ করবেন? আপনি বাজারে অনেকগুলা কোয়েশ্চেন ব্যাংক আছে যেখানে আ ব্যাখ্যা সহ পাওয়া যাচ্ছে। আপনি সেই ব্যাখ্যাটা আগে ভালো করে পড়েন। এবার আপনি শুধু ব্যাখ্যাটা পড়লেন, কিছু বুঝলেন না, সেভাবে না পড়ে আপনি যেটা করতে পারেন যে প্রত্যেকটা কোয়েশ্চেন পড়ার সাথে, সাথে সেই রিলেটেড কিছু ভিডিও YouTube এ আপনি দেখে ফেললেন। ধরেন আমি আপনাকে উদাহরণ দেই। আপনি হ্যামলেট রিলেটেড কোনো একটা হয়তোবা আ প্রশ্ন পড়লেন। সেই প্রশ্নটা পড়ার পরে আপনি জানেনই না হ্যামলেট কি? তো আপনি যখন তখন YouTube এ সার্চ দিবেন তখন আপনি দেখবেন যে হ্যামলেট নিয়ে অনেকগুলো অ্যানিমেটেড ভিডিও আছে, অনেকগুলা সামারি আছে। অর্থাৎ আপনি হ্যামলেট সম্বন্ধে YouTube এ অনেক কিছু জানতে পারবেন। এবং এই যে আপনি জানলেন কোয়েশ্চেনটা পড়ার সাথে, সাথে হ্যামলেট, তাহলে যেটা হবে যে আপনার হ্যামলেট নিয়ে আপনার পিকচারাইজেশন স্ট্রং হবে। অর্থাৎ আপনি ভবিষ্যতে যখন আবার পড়বেন সেটা, তখন আপনি এটাকে চিন্তা করতে পারবেন হ্যামলেট আসলে কি? অথবা আবার এমনও হতে পারে আপনি অলরেডি একটা স্ট্রং একটা আপনার কনফিডেন্স গ্রো করবে যে হ্যাঁ, আমি এই জিনিসটা তো জানি অলরেডি একবার পড়েছি। তো সো আপনি যখন প্রশ্ন সলভ করবেন চেষ্টা করবেন প্রশ্ন সলভ এর মধ্যেই যাতে ব্যাখ্যাটা ভালো করেন, ব্যাখ্যাটা আরো বেশি বোঝার জন্য আপনি একটু Google এ সার্চ দিলেন, YouTube এ অর্থাৎ কিন্তু এই মুহূর্ত পর্যন্ত আমি একবারও বলছি না যে আপনি আ এখনই বই-টই নিয়ে বসে পড়েছেন। আপনার এখন টার্গেট হচ্ছে শুধুমাত্র প্রশ্ন সলভ করা। এরপরে আ যদি ধরেন আ একটা উদাহরণ দিতে পারি, ধরেন আপনার একটা ম্যাথ আপনি দেখলেন আ কোয়েশ্চেন ব্যাংকের ভেতরে সেটা মেন্টাল এবিলিটি অথবা ম্যাথে আসতে পারে যে ঘড়ির কাঁটা রিলেটেড কিছু একটা। তো ঘড়ির কাঁটা রিলেটেড প্রশ্নগুলো আমরা ছোটবেলায় পড়েছি। এখন হয়তোবা আমার মনে নাই যে টেকনিকটা কিভাবে এই প্রশ- এই ম্যাথের অঙ্কগুলো সলভ করা হয়। তো আপনি তখন YouTube এ সার্চ দেন এই রিলেটেড দেখবেন যে আপনি অসাধারণ, অসাধারণ ভিডিও যেমন আ আ খায়রুল বেসিক, মুত্তাসিন পাহলভির অসংখ্য কনটেন্ট ক্রিয়েটর বা শিক্ষক আছেন যাদের অসংখ্য ভালো, ভালো ভিডিও আপনি YouTube এ পাবেন। আপনি সেগুলো দেখেন। দেখেই আপনি কিন্তু তখনই বুঝে নিলেন ব্যাখ্যাটা এবং ওই রিলেটেড আ কোয়েশ্চেনটা সলভ করার সাথে, সাথে আপনার ওই টপিকটা সম্পর্কেই কিন্তু আপনার ভালো একটা আইডিয়া হয়ে গেল। এবার এইরকম করে, করে আপনি যতগুলা রিসেন্ট bcs হইছে সবগুলা আপনি সলভ করে ফেলেন। সলভ করে ফেললে যেটা হবে আপনার শুধুমাত্র কোয়েশ্চেন সলভ হবে না। প্রপার আইডিয়া হবে যে bcs এর কোয়েশ্চেন কোথা থেকে আসে, আসলে সেটা কি, কি টাইপস এর হয়, কোনটা, কোনটা আপনি পারেন বা কোনটা, কোনটা সম্বন্ধে আপনি স্ট্রং আ জোন, কোনটা, কোনটা আপনার উইক জোন আপনি পুরো একটা ধারণা নিয়ে রাখবেন। আমার অভিজ্ঞতা বলি আমি প্রায় এক মাস ধরে আ কোয়েশ্চেন আ সলভ করেছি। এর আগ পর্যন্ত আমি বই কিনিনি। এবার সেকেন্ড স্টেপ এ আসেন। সেকেন্ড স্টেপটা হচ্ছে কি? আপনি এবার এক সেট বই কিনেন। এমন না যে একদম সিরিজ ভিত্তিক বই কিনে ফেলতে হবে এরকম কিছু না। আপনি আ বাজারে যখন নীলক্ষেতে যাবেন আপনি বুঝতে পারবেন যে কোন বইগুলা বাজারে বেশি চলে। আমার আ অভিজ্ঞতা যদি বলি আমি উম- আ এমপি থ্রি সিরিজের বে- বেশ কিছু বই পড়েছি। জিকের জন্য আমি বেসিক ভিউ পড়েছি, ম্যাথের জন্য আমি আ খায়রুলের আ ম্যাথ পড়েছি অথবা ককটেল পড়েছি। আ এরকম অ- অনেকগুলো বই তারপরে ইংলিশের জন্য মাস্টার্স পড়েছি, কম্পিটিটিভ পড়েছি। এই বইগুলা এবার আপনি নিয়ে আসলেন একটা সেট বই নিয়ে আসলেন একটা, একটা করে ভালো, ভালো বইগুলা কালেক্ট করলেন। করে আপনার এবার প্রথম দায়িত্ব হবে একটা আ রিডিং দিয়ে ফেলা। এটাকে বলে জাস্ট আপনি অত মুখস্থ করার দরকার নাই। ওভাবে একেবারে ডিটেইলস করে পড়ার দরকার নাই। আপনি জাস্ট একটা রিডিং দিয়ে গেলেন যে হ্যাঁ, টপিকগুলা বিস্তারিত জেনে ফেললেন। তাহলে আপনার এখন দুই টা স্টেপ পার হয়ে গেল। একটা হচ্ছে আপনি কোয়েশ্চেন ব্যাংক এনালাইসিস করে ফেললেন, কোয়েশ্চেন ব্যাংক সম্বন্ধে ব্যাখ্যা আ ভালো করে পড়ে ফেললেন, জেনে ফেললেন। এরপরে আপনি কি করলেন? এক সেট বই থেকে আপনি আপনার আহ- মোটামুটি যে সিলেবাস সেটা একদম ফুললি পড়ে ফেললেন এবং সেটা খুব কম সময়ের মধ্যে। এবং এখানে বলে রাখি যেমন আপনার কিছু বই তো আপনার পক্ষে সম্ভব না পুরোপুরি স- অ্যা শেষ করা। যেমন আপনার মাস্টার যদিও বলি ইংলিশের ক্ষেত্রে। আ তো এই বইগুলোর ক্ষেত্রে আপনি যেটা চেষ্টা করবেন যে আপনি যেগুলা আ কোয়েশ্চেন ব্যাংক সলভ করার সময় বুঝতে পেরেছেন যে এই, এই টপিকগুলা আমার উম- শেষ করা যাবে বা বইগুলোর মধ্যেও আপনি দেখবেন যে ভাগ, ভাগ আছে যে হ্যাঁ, এই কোয়েশ্চেনগুলা bcs এ বেশি আসে, এই কোয়েশ্চেনগুলা আ অ্যাডমিশন বেশি বা অন্য জবে আসে। তো আপনি একটু, একটু বাছাই করে একটু কমায় নিয়ে চেষ্টা করেন যে সবগুলা টপিক একবার করে একবার টাচ করে গেলেন। তো আপনার দুই টা স্টেপ হয়ে গেল। এই দুই টা স্টেপে আপনার প্রিপারেশন এর আমি বলব যে এইটটি পার্সেন্ট আপনি কমপ্লিট করে ফেলছেন। এইবার, এইবার যে মেইন আ যেই জায়গাটা, যেই জায়গাটাতে আপনি নিজেকে এবার ইমপ্রুভ করবেন, পাশের পাশ করার যে যোগ্যতা সেটা অর্জন করবেন প্লাস আরেকটু আপনি বাড়তি প্রিপারেশন নিবেন। সেই প্রিপারেশন এর জায়গাটা হচ্ছে পরীক্ষা দেয়া। তো আমার ক্ষেত্রে আমি প্রতি শুক্রবার লাইভ এমসিকিউ যে অ্যাপটি, সেই অ্যাপটিতে একটা ফ্রি মডেল টেস্ট ওরা আয়োজন করে। আমি খুব কম শুক্রবার যেত যে আমি ওই মডেল টেস্টটা মিস করতাম। আমার রুটিন থাকতো হচ্ছে আমি শুক্রবারে মডেল টেস্টটাকে অংশগ্রহণ করতাম, করে এরপরের প্রক্রিয়াটা কি? এরপরের প্রক্রিয়া হচ্ছে যে পরের দিন ওরা রেজাল্ট দেয়। রেজাল্ট দেওয়ার পরে হচ্ছে এটার উম, আ ব্যাখ্যা সহ একটা সলভ দিয়ে দিল। আমার প্রথম কাজ হচ্ছে ব্যাখ্যাটা এবং মানে আমি প্রতিটা উত্তর দেখা, আমি কোনটা কোনটা পারছি, কোনটা কোনটা পারি নাই এবং প্রতিটা ব্যাখ্যা ভালো করে পড়া। বিশেষ করে যেই উত্তরগুলো আমি পারিনি সেটা ভালো করে পড়লাম। এবার আমি সর্ট আউট করে ফেলছি, আমি এই উত্তরগুলো দাগাইতে পারি নাই, এগুলো হচ্ছে আমি পড়তে আমি ভুল করছি। যেগুলো ভুল করছি এবং যেগুলো দাগাইতে পারি নাই, এগুলা নিয়ে বাকি এক সপ্তাহ আমি কাজ করবো। এবার বাকি এক সপ্তাহ কি কাজ করব? বাকি এক সপ্তাহ হচ্ছে আমি এই যে আমার যে ভুলটা হয়েছে বা যে কোশ্চেনটা আমি দাগাই নাই, সেই কোশ্চেনের যে টপিকটা, সেই টপিকটা অনুযায়ী আমি বই খুঁজে বের করব। বই খুঁজে আমি সেই টপিকটা একবার পড়বো। সেই টপিকটা যখন বই থেকে বোঝার চেষ্টা করব, যদি বুঝে ফেলি তাহলে তো ভালো, বাট না বুঝলে আমি চেষ্টা করবো আরেকটু একটা আরো ভালো একটা বই বা যে বইগুলা বেসিক বই বলি, যেমন আপনার বাংলায় যদি ধরেন সৌমিত্র শেখর, সেটা নিয়ে আমি বসলাম যে এই টপিকটা আমাকে বুঝতে হবে যে এই কোশ্চেনটা আমি কেন পারি নাই বা কিভাবে করলে আমি পারতাম। বা ধরেন আপনি গ্রামারের যদি কথা বলি, ইংলিশ গ্রামারে ইংলিশ গ্রামারের কোশ্চেনগুলো হয় কি, আপনার মনে হয় আপনি সব পারেন, কিন্তু আপনি যখন কোশ্চেন দাগাতে যাবেন আপনি কনফিউজ হবেন। তো এই জন্য ওই টপিকটা আমি আবার একটু খুলে পড়লাম যে না, আমার এই জায়গাটা দুর্বলতা আছে, আমি সেটাকে ফিডব্যাকটাকে ট্রাই করে আমি ঠিক করলাম। এইটা এখন দেখেন, এখন কিন্তু আমি কিন্তু আবার ওই যে বই ধরে ধরে টপিক ধরে ধরে কিন্তু আমি আর রুটিন অনুযায়ী পড়ছি না, আমি একবার পড়ে ফেলছি। এখন আমার দায়িত্ব হচ্ছে জাস্ট খালি আমি যেটা ভুল করি এবং যেটা পারি না এই টপিকটা আমি রিভিশন দিচ্ছি, প্লাস ব্যাখ্যাটা আমি পড়তে। অর্থাৎ আমার তাহলে কি হলো, আমি শুক্রবারে পরীক্ষা দিলাম, বাকি যে দিনগুলো আমি এই সলভ গুলা করলাম। এবার এই সলভের পাশাপাশি যদি আমি যদি শেষ করতে পারি ভালো, শেষ না করতে পারলে তো পরবর্তী উইকেও এটা চলতে থাকবে। বাট যদি শেষ করতে পারি তাহলে আমি হ্যাঁ এবার আমি এক্সট্রা অন্য কিছু করলাম, বা হচ্ছে যে আমি নিজে আমি ঘরে বসে যে মডেল টেস্ট বইগুলো আছে সেই মডেল টেস্টগুলো নিজে বসে বসে পরীক্ষা দিলাম। এই জিনিসগুলা টাইম টু টাইম চলতে থাকবে। আচ্ছা, আচ্ছা, এর মধ্যে কিছু অভ্যাস আপনাকে রাখতে হবে এই সমস্ত জিনিসপাতির বাইরে, যেমন হচ্ছে বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, এই জিনিসগুলো সহজে মনে থাকবে না। তো আপনাকে যেটা করতে হবে, আপনি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় রাখবেন। আমার ক্ষেত্রে যেটা হতো, আমি ঘুমানো ঘুমাইতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে এরকম দেখা যেত তিরিশ চল্লিশ মিনিট আমি পড়তাম। ধরেন আজকে আমার মন চাইলো আজকে আমি শেক্সপিয়র পড়বো, আমি শেক্সপিয়রের আহ ইংলিশ ইংলিশ সাহিত্যের বইটা নিয়ে শেক্সপিয়রের যে অধ্যায়টা ওটা আমি চোখ বুলাই ফেললাম, বা আমার মনে হলো যে আজকে জীবনানন্দ দাশ পড়বো। মানে একটা লেখক ধরে আমি এক একদিন পড়তেছি হয়তো বা সকালে বা রাতে। এটা হচ্ছে আমার রুটিন ওয়াইজ। এই প্রসেসে আমি কিন্তু আমার ব্রেনকে একবারের জন্য কোথাও মুখস্থ করার জন্য ফোর্স করতেছি না। আমি যখন কোশ্চেন সলভ করতেছি, লাইভ এমসিকিউ থেকে ব্যাখ্যা পড়তেছি, কোথাও আমি কিন্তু আমি ব্রেনকে ওভার ফোর্স করতেছি না। আমি আমি জানি যে হ্যাঁ এই কোশ্চেনটা আমি পারি নাই, হয়তো পরের সপ্তাহ পারবো না, বাট আমি আবার যখন এটা পড়বো আবার আবার পড়বো। অর্থাৎ এভাবে আমি দেখা গেছে যে তাহলে চিন্তা করেন আপনি যদি এভাবে এক বছর ধরে প্রিপারেশন নেন, তাহলে সেক্ষেত্রে যতগুলো শুক্রবার আসবে প্রতিটা শুক্রবার অনুযায়ী কতগুলো টপিক রিপিট হবে এবং সেই টপিকটা আপনি কতবার রিভিশন দিবেন।
তো এই এইটা হচ্ছে যে আপনার একটা সলিড প্রিপারেশন আমাকে তৈরি করে দিয়েছিল। এবং আমি অ্যা দিনকে দিন যেটা হচ্ছিল যে আমি যখন লাইভ এমসিকিউতে শুরুর দিকে পরীক্ষা দিচ্ছিলাম, সেক্ষেত্রে আমার হয়তো পাশ করতেছিলাম। বাট পরের দিকে যে আমি র‍্যাংক করতেছিলাম, তাতে একশো সত্তর, আশি এই লেভেলের মার্কস আমার চলে আসতেছিল। কারণ আমি একেকটা টপিক এত বেশি আমার রিভিশন দেওয়া হচ্ছিল, এত বেশি আমার দুর্বলতাগুলো যে আমার উইক জোনগুলোকে নিয়ে আমি কাজ করতেছিলাম। আপনার এই যে কোয়েশ্চেন এনালাইসিস বা হচ্ছে আপনি যখন একটা পরীক্ষা দিয়ে দেখলেন যে আপনি কি, কি জিনিস পারেন না, এই জিনিসটার মধ্যে সবচেয়ে আ ভালো জিনিস হচ্ছে যে আপনি এখানে আপনার উইক জোনটা বুঝতে পারেন এবং সেটা নিয়ে কাজ করা। যে হ্যাঁ, এই বা এই সপ্তাহে আমি পারি নাই, নেক্সট সপ্তাহ অবশ্যই আমাকে এই কোয়েশ্চেনটা কারেক্ট করতে হবে। সেটা কিভাবে কারেক্ট করব সেটা নিয়ে কাজ করার নামই কিন্তু এই, এই প্রপার যে প্ল্যানটা। তাহলে আমরা কি, কি স্টেপ বললাম? একটা স্টেপ হচ্ছে আপনি প্রথমে bcs এর আ প্রশ্ন ব্যাংকটা খুব ভালোভাবে ডিটেইলড আ বিভিন্ন ইউটিউব বা এর মাধ্যমে বই ছাড়া আপনি সলভ করে ফেলেন জাস্ট কোয়েশ্চেন ব্যাংকটা নিয়েই। দেন দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি সবগুলো আ বই সিলেবাস মিলিয়ে একটু ও আ চেষ্টা করবেন একটু শর্টকাটের মাধ্যমে এই বইগুলো একটু একবার করে শেষ করে ফেলেন। এবার সে- যে থার্ড স্টেপ সেখানে এসে আপনি আর গদবাঁধা পড়তেছেন না, সেখানে এসে আপনি শুধু প্রশ্ন সলভ করতেছেন। সেটা হোক আপনার আপনি যে bcs আপনি যে আ কোচিং সেন্টারে পরীক্ষা দেন সেটার কোয়েশ্চেনগুলো আপনি মিলাইতেছেন, অথবা আপনি লাইভ এমসিকিউ দিলে সেটাতে মিলাচ্ছেন, অথবা আপনি যদি ঘরে বসে মডেল টেস্ট দেন সেটাতে মিলাচ্ছেন। তো যেভাবে আপনি দেন আপনি কোয়েশ্চেন গুলাকে এনালাইসিস করলেন যে হ্যাঁ, আমি এই সপ্তাহে পরীক্ষা দিয়েছি বা আমি এই তিন টা পরীক্ষা দিয়েছি, আমি আমার এই, এই ভুলগুলো আছে। সেইভাবে আপনি যখন মিলাবেন আপনার যেটা হবে যে একটা সময় গিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকগুলো কোয়েশ্চেন আপনার ফিফটি ফিফটি বা আপনি আ আ- আনসার করার মতো না। কিন্তু তারপরে আপনার আ আইডিয়া এত স্ট্রং হবে, আপনি কোয়েশ্চেন সলভ করতে, করতে, করতে আ কোয়েশ্চেন সলভিং এর এমন একটা দক্ষতা অর্জন করবেন, দেখবেন যে আপনার ফিফটি ফিফটি কোয়েশ্চেনগুলো আপনি কিন্তু খুব ইজিলি সলভ করে ফেলতে পারতেছেন। সো আজকের মতো এতটুকু। আ নেক্সট এপিসোডে অন্য কিছু নিয়ে আবার আসবো।